দর্শক, আসসালামু আলাইকুম। একটি সংবাদে সমগ্র দেশবাসী বেশ নড়াচড়া দিয়ে বসেছে, মেরুদণ্ড সোজা করে বসেছে, একটু মানে আলোড়ন সৃষ্টি হয়েছে, বাতাসে বেশ গুঞ্জন শুনতে পাচ্ছে সবাই। সেটি হলো আমাদের বিদেশি কনসুলেটগুলোকে সেখান থেকে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরিয়ে ফেলা হয়েছে এবং সেটি হয়েছে এমনি এমনি না, সরকারের পক্ষ থেকে ফোন দেওয়া হয়েছে, সেই নির্দেশ মোতাবেক ছবি সরানো হয়েছে। কিন্তু সবার মনে একটি প্রশ্ন যে হঠাৎ করে কেন প্রেসিডেন্টের ছবি সরানো হলো, কারণটা কি, পিছনের ঘটনা কি? অনেকে মনে করছেন তাহলে কি এক্ষুনি প্রেসিডেন্টকে বিদায় নিতে হচ্ছে, তাকে সরিয়ে দেওয়া হবে, নাকি এটি টেস্ট কেস যে তার ছবি সরানোর পর কি ধরনের রিয়াকশন হয় সেটা দেখানোর দেখার পর সিদ্ধান্ত নেওয়া হবে। দর্শক, ইতিমধ্যেই একজন নামকরা অধ্যাপক তার আলোচনা আপনারা শুনেছেন যে তিনি প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে সরানোর ক্ষেত্রে খুব বেশি বড় বাধা আছে বলে মনে করেন না, এ ধরনের বক্তব্য দিয়েছেন। এই বক্তব্য দিয়েছেন অধ্যাপক এম শাহেদুজ্জামান। তিনি বলেছেন যে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদকে সরানো এটা কোনো সংবিধানে কোনো সমস্যা হবে না। প্রধান বিচারপতির কাছ থেকে আইনের ব্যাখ্যা নিয়ে প্রধান বিচারপতির শরণাপন্ন হয়ে তাকে সরানো সম্ভব। তো একটি গ্রুপ কিন্তু এবার নড়ে চড়ে বসেছে একটু, যে তাকে হয়তো সরানো হবে, কিন্তু বাস্তবে কতটা বিষয় সত্য যে তাকে সরানো হবে কিনা সেটা আমরা এখনো কনফার্ম হতে পারিনি। তবে হ্যাঁ, অনেকদিন যাবৎ তাকে সরানোর যে পরিকল্পনা হচ্ছিল সেটা বারবার বিএনপির কারণেই সম্ভব হয়নি। বিএনপি বারবার চেয়েছে তারা এই প্রেসিডেন্টকে রেখেই সামনের পথ পাড়ি দিবে। এই প্রেসিডেন্টকে থাকার কারণ এই প্রেসিডেন্ট থাকার কারণেই সেনাপ্রধান এত অপকর্ম করে যেতে পারছে, কারণ সেনাপ্রধানকে প্রধান উপদেষ্টা সরানোর ক্ষমতা রাখেন না, শুধুমাত্র প্রেসিডেন্টই সরানোর ক্ষমতা রাখেন। এবং ইতিমধ্যে কয়েকবার আমাদের জানা তথ্য মতে প্রেসিডেন্টের কাছে সেনাপ্রধানের সরানোর জন্য ফাইল পাঠানো হয়েছিল, কিন্তু তিনি স্বাক্ষর করেননি। তো তিনি স্বাক্ষর না করলে তো সরানো সম্ভব নয়, কারণ এখন তো আর ডক্টর মোহাম্মদ ইউনূস বন্দুক দিয়ে সই করাতে পারবেন না। সবচেয়ে বড় ব্যর্থতা হলো যে এখনও এই সরকারের সবচেয়ে বড় জায়গায়, মানে অত্যন্ত সম্মানীয় সবার উপরের জায়গা প্রেসিডেন্টের জায়গায় সেই ফ্যাসিস্ট সরকারের একটি অংশ বসে আছে। ইতিমধ্যে যখন এটা তার ছবি সরানো হলো তখন অনেকেই মনে করছেন তাহলে গোপনে কি তাকে সরানোর কোনো পরিকল্পনা ফাইনালি গ্রহণ করা হয়েছে, অথবা তিনি নিজেই সরে যেতে চান কিনা, সরকারের সাথে একটি দেন দরবার করে যে তিনি যেন স্বাভাবিকভাবে সম্মানের সাথে চলে যেতে পারেন, এই ধরনের কোনো পরিকল্পনা করা হয়েছে কিনা, তাহলেও হতে পারে। এ ধরনের অনেকগুলো গুঞ্জন আমরা শুনতে পাচ্ছি। আবার একটা হতে পারে যে না, যেহেতু কারুর প্রধান উপদেষ্টা এবং প্রেসিডেন্ট সহ কারুরই ছবি সেখানে রাখা হবে না, এরকম হতে পারে। এখন কোনটা সত্যি এবং কোনটা মিথ্যা বা কোন জিনিসটা আমরা পাবো তার জন্য আমাদেরকে আরও একটু অপেক্ষা করতে হবে। কারণ নির্ভরযোগ্য সূত্রে যতটুকু জানা গিয়েছে যে এখনও সরানোর কোনো পরিকল্পনা বা এই ধরনের কোনো আলামত আমরা ফাইনালি এখনও পাইনি। তো সময়ের অপেক্ষায় থাকলাম, দেখি কি হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।